তো বন্ধুরা, আজ আমরা খুব সহজে একটি গাড়ি আঁকবো। তো গাড়িটি আঁকার জন্য আমরা কি করব, প্রথমে একটি এরকম সোজা লাইন দেব। লাইনটা দেওয়ার পর এখান থেকে নিচে আরেকটি সোজা লাইন। দেখো, একটি টিকে যদি উল্টে দেওয়া হয় যেমন লাগবে ঠিক সেই রকম। তো এরপরে আমরা এখান থেকে একটি গোল করব। গোলগুলি একটু সাবধানে করতে হয়, তাহলে সুন্দর হবে। এখান থেকে একটি গোল, এখানে একটি গোল, এরপরে এখান থেকে একটি গোল, দুই দিকে দুটি সমান গোল, দুটি গোল হয়ে গেছে। এরপরে আমরা এই উপরের অংশে একটুকু দুই দিকে সমান করে একটা বাঁকা লাইন দেব। বাঁকা লাইন দেওয়া হয়ে গেছে। তারপর একটু এটা নিচের দিকে নামাবো, এটাও একটু নিচের দিকে নামাবো। এরপরে গেটটাকে সামনের দিকে বাড়িয়ে তারপরে আবার নিচে নিয়ে আসবো। এটা সামনের দিকে বাড়িয়ে তারপরে একটু নিচে নিয়ে আসবো। এরপরে এটা এখানে লাগিয়ে দেব, আর এখান থেকে এইটা এই লাইনের সোজা। তাহলে এই লাইনটা এখান থেকে করে এই লাইনটা সোজা হলো। এরপর আমরা এখানে জানালা করব। গাড়ির কাঁচটা যেখানে থাকে সেই অংশটা। দেখো, এখানে একটা গাড়ির কাঁচ আর এদিকে একটা গাড়ির কাঁচ, আর এখানে থাকে কি স্টিয়ারিং, গাড়ির স্টিয়ারিং, আর এখানে সিটটা, এদিক থেকে একটা সিট আর এদিক থেকে একটা সিট। এরপর এখানে গেট খোলার জন্যে এই হ্যান্ডেল, এখানে একটা আর এখানে একটা, এখানে লাইট, এখানে একটা লাইট, পিছনে লাইট, সামনের লাইট, আর এখানে একটা ব্যাক লাইট। তাহলে কত সহজে একটা গাড়ি হয়ে গেল।